হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শহরের যান্ত্রিক জীবন থেকে মাঝে মাঝে গ্রামে ফিরে যেতে ইচ্ছে করে নির্ভেজাল সহজ সরল মানুষের মাঝে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে গ্রামের দিকে চলে যাচ্ছি, আর পরিবেশটা কতটা সুন্দর ছিল দেখতেই খুব বেশি ভালো লাগছিল আর খুব শান্তি শান্তি লাগছিল। মনে হচ্ছে শহরের যান্ত্রিক জীবন থেকে গ্রামের শান্তিময় পরিবেশে ফিরে যাচ্ছি। ধান ক্ষেত থেকে শুরু করে সব কিছুই এত ন্যাচারাল আর এত সুন্দর লাগছিল গাড়ি থেকে দেখতে, তাই সামান্য ভিডিও করে নিলাম। তারপর দেখতে দেখতে খুব দ্রুতই গ্রামের দিকে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাড়ির দিকে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। অলমোস্ট এখন আমরা আমাদের বাড়িতে পৌঁছে গিয়েছি, এখন বাড়ির দিকে প্রবেশ করতে যাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ি। এখন আস্তে আস্তে আমরা বাড়িতে পৌঁছে গিয়েছি। চারপাশের পরিবেশটা এতটা শান্ত ছিল আর এত শান্তি লাগছিল দেখতে, অনেক বেশি ভালো লাগছিল। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এতিমখানা। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করে এবং ওদের লালন পালন করা হয়। যেতে যেতে কিছুটা ভিডিও করে নিলাম, যদিও আমি পারফেক্টলি ভিডিও করতে পারিনি, কারণ গ্রামে বেশি আনন্দ করতে গেলে কিন্তু ভিডিও কমই করা হয়। আর যেই পুকুরটা দেখতে পাচ্ছেন এটা আমাদের নিজেদের পুকুর, যেখানে অনেক রকম মাছ পাওয়া যায়। আপনি যেটা ইচ্ছে সেটাই খেতে পারেন। গ্রামের মজাই হচ্ছে এইসব তাজা তাজা মাছ খাওয়ার মধ্যে আর ফ্রেশ ফ্রেশ খাবারের মধ্যে। আপনি যেটা যেভাবেই রান্না করেন প্রত্যেকটা খাবারই কিন্তু খুব বেশি মজা লাগে। দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশে পুরো সবুজে ঘিরে আছে, কতটা সুন্দর লাগছে। পরের দিন সকালে পরিবেশটা অনেকটা ঠান্ডা ছিল। তারপর আমি বাগানে ঘুরতে চলে গেলাম। বাগানটা কিন্তু বেশ বড়, পুরাটা ঘোরা সম্ভব না, যতটুকু পেরেছি ঘুরে সামান্য ক্লিপস নিয়ে নিয়েছি। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে দেখতে। আমাদের বাগানটা অনেক বেশি বড়, সম্পূর্ণ হেঁটে শেষ করা সম্ভব না, তাই কি আমি যতটুকু পেরেছি ততটুকুই ঘুরেছি। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কোন গাছটা আমাদের বাগানে বেশি। আমি বলবো না আমি কোন জেলায় বেড়াতে গিয়েছি, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমি কোন জেলায় বেড়াতে গিয়েছি। আশা করি অনেকেই বুঝে যাবেন স্ক্রিনে গাছ দেখে এখানে কোন গাছটা বেশি দেখা যাচ্ছে, সেটা দেখেই বুঝতে পারবেন আমি কোন জেলায় বেড়াতে গিয়েছি।
গ্রামের দিনগুলো এত বেশি সুন্দর কেটেছে, কিভাবে যে কয়দিন কেটে গেল বুঝতেই পারলাম না। ঘোরাফেরা, খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা সময়ই খুব ভালো কেটেছে। সেজন্য আমি পারফেক্টলি ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি সামান্য করে কিছুটা ক্লিপস নিয়ে নিয়েছি। আমার স্পেশালি বাগান থেকে শুরু করে চারপাশের ভিউ বেশি ভালো লাগে আমাদের বাসার ছাদ থেকে দেখতে। তাই আমি বাগানটা ঘুরে আস্তে আস্তে ছাদের দিকে চলে যাচ্ছি। ছাদ থেকে স্পেশালি ভিউটা দেখতে এত বেশি সুন্দর লাগে, কি বলবো, আনবিলিভেবল সুন্দর লাগে। মনে হয় যে চারপাশে একদম সবুজে ঘেরা, মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। কথা বলতে বলতে ছাদে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ছাদটা কতটা সুন্দর লাগছে, চারপাশে শুধু গাছ আর গাছ, মনে হচ্ছে সবুজের মেলা বসেছে। এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে এরকম নিরিবিলি শান্তশিষ্ট সুন্দর পরিবেশে। তারপরে পরের দিন গাছের ডাব পারলো অনেকগুলো ফ্রেশ ফ্রেশ একদম, তার সাথে তো একদম পুকুরের তাজা তাজা মাছ দেখতেই পাচ্ছেন মাছগুলো কিভাবে নড়ছে। কই মাছ, শোল মাছ, চাপিলা মাছ, ভ্যারাইটিস মাছ নিয়ে এসেছে। আর প্রত্যেকটা মাছ এত ফ্রেশ আর তাজা ছিল, খুব বেশি সুন্দর লাগছিল। আমার তো রান্না করতেই ইচ্ছে করছিল না, এত ভালো লাগছিল দেখতে। অনেক বেশি তাজা ছিল একদম, কিভাবে নড়তেছে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এইসব আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই খুব টেস্টি হবে। আর এই যে সাঁকোটা দেখতে পাচ্ছেন, সাঁকোতে কিন্তু আমার চড়তে খুব বেশি ভয় লাগে। আর পরিবেশটা কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন, মেঘাচ্ছন্ন একটা পরিবেশ। আর সূর্যটা ডুবতে শুরু করেছে, একদম লাল টুকটুকে সূর্যটা দেখেই খুব ভালো লাগতেছে। চারপাশে ধান ক্ষেত, মাঝখানে এই সূর্যটা ডুবতেছে, কি যে ভালো লাগতেছিল দেখতে, অনেক বেশি সুন্দর লাগছিল। মানে যে কয়েকদিনই ছিলাম প্রত্যেকটা মোমেন্টই খুব বেশি ভালো কেটেছে আর অনেক বেশি সুন্দর কেটেছে। আর শহরের দিকেই ফিরতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে আরও কয়েকদিন গ্রামে থাকি, কিন্তু যদিও কাজ এবং ব্যস্ততার জন্য শহরে ফিরে যেতে হয়। Thank you.